হরে হরে কৃষ্ণ। সবাই জয় জয় জগন্নাথ।
হ্যালো গাইস, কি খবর আপনাদের? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন আর আমিও ভালো আছি। আপনারা এই মুহূর্তে দেখতেছেন হিন্দু বাড়ির বিয়ে এবং আমি হিন্দু বাড়ির বিয়েতে আমি চলে যাচ্ছি। এবং কি আপনারা যদি আমার ব্লগ ভিডিওটা দেখেন তাহলে কিন্তু অনেক অনেক কিছু আপনারা দেখতে পারবেন, কারণ একের পর এক মানে বিয়ে মানে তো অনেক জমজমাট এবং কি অনেক মজাদার হয়, ঠিক আছে? তো গাইস, এখানে দেখতেছেন আপনারা যে বাবুর্চি বাবুর্চি মানে রান্না বান্না করবে, তার জন্য আইটেম আর কি। এই যে সবুজ বনের মাঝখানে মানে একটা পিকনিক যেরকম হয় সেরকম বোঝা যাচ্ছে, ঠিক আছে? তো যাই হোক, মূলত এটা কিন্তু একটা হিন্দু বাড়ির বিয়ে। তো আমি বিয়ে বাড়ির ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখতেছেন দাদা ভাইরা এই যে আপনার মানে ময় মশলা এগুলা এখানে এনে রাখতেছে, কারণ যেহেতু বাবুর্চিরা রান্না করবে, কারণ সব কিছু এনে দেওয়াটা খুবই উত্তম, ঠিক আছে গাইস? তো আপনারা ব্লগ ভিডিওটা দেখার শুরুতে একটা করে লাইক করে দিবেন। লাইক করলে কি হয়, ভিডিও করতে মানে খুবই ভালো লাগে, নতুন নতুন ভিডিও এনে দিতে আমাদের মানে খুবই একটা উৎসাহিত হয়। তো দেখতেছেন এখানে অনেকগুলো মানে ময় মশলা আনবে আর কি, তো এনে এগুলো রাখতেছে। তো এর মাধ্যমে আমি ভাবলাম কি আপনাদের সঙ্গে এই ব্লগ ভিডিওটা শেয়ার করি। আর আমার এই মানে Raj x Now official চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এতে আপনি নতুন নতুন ভিডিও পেতে আগ্রহী হবেন, ঠিক আছে? তো গাইস, এই মুহূর্তে দেখতেছেন আপনারা যে মানে পরিবেশটা দেখুন আপনারা, এই যে সবুজ বন, যেমন বোঝা যাচ্ছে কি একটা মানে সবুজ বনের মাঝখানে একটা বিয়ে বাড়ি হচ্ছে। এই যে এখানে দেখতেছেন মানে কন্যা কন্যা ডান্স করতেছে, মানে ওইটা হচ্ছে আপনার গায়ে হলুদের মানে ব্লগ ভিডিওটা, জাস্ট আমি মানে একটু এডিট করলাম। তো আপনারা এই মুহূর্তে যেটা দেখতেছেন এখানে একটু নাচ গান হচ্ছে আর কি, কারণ যেহেতু কপিরাইট চলে আসবে তার জন্য আমি কিন্তু মানে মিউজিকগুলো অফ করে দিয়েছি। এখানে দেখতেছেন মানে সব কিছু আয়োজন করতেছে যে রান্নার কি আইটেম হবে, তো পেঁয়াজ রসুন ওইগুলো আর কি বাটাচিরি করতেছে, আপনারা তো দেখতে পারতেছেন। আর এখানে দেখতেছেন বর এবং এই সরি কন্যা, কন্যার বোন মানে ভাগ্নি নাচ করতেছে, খুবই ভালো লাগতেছে, খুবই আনন্দ। এবং কি মানে আমাদের যে হিন্দু শাস্ত্রে যেগুলা মানে নিয়ম আর কি, সেগুলা কিন্তু অলরেডি মানে মেনে চলতে হবে, ঠিক আছে? তো আপনারা তো অনেকেই জানেন যে হিন্দুদের বিয়েতে মানে হিন্দু বাড়ির বিয়েতে অনেক আইটেম এবং কি এদের ভিডিওটা দেখতেও খুব ভালো লাগে, ঠিক আছে? তো আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো এখানে অনেকক্ষণ ধরে নাচ গান হচ্ছে, ঠিক আছে? মানে ডিজাইন এখন ডিজাইন মানে যে মানে বর যখন মানে যে ছবিগুলো বের করবে না, তার জন্য আপনার অনেকগুলো পোস্ট নিচ্ছে।
আকাশে আজ কেন উদয় সূর্য বিয়া বাড়ির কাছে গো, মন জুড়াইছে বধূ রে দেখা।
আহা।
আমার মন জুড়াইছে বধূ রে দেখা। কেমন সুন্দর দেখতে ওই না বিয়ে বাড়ি, ওই যে দেখো বিয়ে বাড়ি দেখতে কত সুন্দর, মন ভৈরাছে বধূ রে দেখা।
আহা।
আমার মন ভৈরাছে বধূ রে দেখা। দেখো দেখো নগরবাসী, দেখো মন দিয়া, রূপের চাঁদের কন্যা দেখতে কত সুন্দর রে, মন বৈরাসে বধূ রে দেখা। আমার মন বৈরাসে বধূ রে দেখা। এত সুন্দর বিয়ে বাড়ি আমি দেখেছি গো, বধূর শ্বাস দেখে আমার মন ভৈরাসে গো, মন জুড়াইছে তোমায় দেখে।
পান জুড়াইছে বিমা বিয়ে বাড়িতে।
আমার মন জুড়াইছে বিয়ে বাড়ি দেখে।
আহা।
ওই না দেখো রূপসী কন্যা কি সুন্দর সাজেছে, শ্বাস দেখিয়া আমার মনটা হইছে উদাসী গো, মন ভৈরাছে তোমায় দেখাবো। আমার মন ভৈরাছে তোমায় দেখাবো। ওই না দেখো বধূগণ সবাই মিলিয়া, কি সুন্দর আয়োজন করিতাছে দেখো গো, মন বৈরাসে বধুর নাচ দেখা। আমার মন বৈরাসে বধুর নাচ দেখা। নাচতে নাচতে কি সুন্দর নাচন দেখিলাম, বধুর সঙ্গে দুই বান্ধ বিয় কি সুন্দর নাচে, মন বৈরাসে বধূ রে দেখা। আমার মন বৈরাসে বধূ রে দেখা। এত সুন্দর নাচে বধূ, চোখ সরানো যায় না। এত সুন্দর নাচন করে দেখিবারে বারে গো, মন বৈরাসে বধূ রে দেখা। আমার মন বৈরাসে বধূ রে দেখা। বধূর ভাই নাচে কত সুন্দর কইরা, বধূর নাচন দেখো এত সুন্দর লাগে গো, মন বৈরাসে বধূ রে দেখা।